তো কি মাছ কিনো মাছ কি ইতালিতে দেখতেছি, এখানে সালমন ফিশ অনেক আছে। তারপর তো এখানে দেখতেছি এক এক মাছের। তো আমাদের দেশীয় মাছ দেখি কিছু আছে কিনা, আমাদের দেশি মাছ আছে কিনা দেখি। হ্যাঁ, আমাদের দেশি মাছ, এই যে কার্ফু মাছ পাইছি, ঠিক আছে, কার্ফু মাছ। আচ্ছা, কার্ফু মাছের বেশি দামও না, 4 টাকা কেজি, মানে বাংলাদেশের অলমোস্ট কত, 300 600, ধরেন 500 টাকার মতো কেজি, কিন্তু কম দামেই। এই ইউরোপে সমস্ত মাছের দাম অনেক থাকে, কিন্তু কার্ফু মাছটার দাম অনেক কম। ইতালিয়ানরা কার্ফু মাছটা তো খায় না, তো এর জন্য সম্ভবত এই মাছগুলোর দাম অত কম। সামুদ্রিক সি ফিশ আছে, এই মাছটার দাম কত? মাত্র 3 টাকা। আচ্ছা, এখানে অক্টোপাস আছে আবার দেখতে পারতেছেন। তারপর আবার এই জায়গায় কি আছে? আচ্ছা, আসলে এই মাছগুলোর নাম, এগুলো সব হচ্ছে সি ফিশ। এই যে এই মাছটা, এই যে আমাদের বাটা বাটা না, খল্লা মাছ আছে না, বাংলাদেশের খল্লা মাছের মতো কিছুটা, কিন্তু এগুলা সামুদ্রিক খল্লা। আর এই যে রূপচাঁদা টাইপের কিছু আছে। তারপরে এই জায়গাটায় যে চিংড়ি মাছ আছে দুই প্রকার, 14 টাকা, 12 টাকা, 14 টাকা কেজি। তো অক্টোপাস আছে 20 টাকা কেজি। হ্যাঁ, অনেক বড় বড় অক্টোপাস দেখেন। আবার এই দিকটায় যে ঝিনুক শামুক আছে। আমি আপনাদেরকে মাছগুলাই আগে দেখাই ভালো মতো, মাছগুলাই আপনারা দেখেন। আচ্ছা, আমি কিন্তু এখানে একটা জিনিস মিস করছি। হ্যাঁ, এটা কিন্তু ঝিনুক আছিল, আবার কাঁকড়া আছিল। হ্যাঁ, এইগুলো আমি খেয়াল করি নাই। আমাদের দেশীয় মাছ একমাত্র কার্ফু মাছটা দেখতেছি। এটা কি সালমন ফিশ? সেটাই তো বুঝতেছি না। আর এই জায়গায় কি মনে হয় কেজি, হ্যাঁ, 1 কেজি সালমন 13 টাকা না 14 টাকা করে। আচ্ছা, এটা কি? এটা মনে হয় খুব এক্সপেন্সিভ মাছ নাকি, এটা বুঝলাম না, এটা কি মাছ? কমেন্টে, আচ্ছা, যে মাছগুলো আছে যদি আপনারা জানেন, আপনারা অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন এই মাছটার নাম কি, প্রত্যেকটা মাছের নাম কি, ছবি তুললা। আমি যখন কাতারে কাজ করতাম সাগরে, তো এই মাছটা অ্যাভেলেবেল, যে এই মাছটা, আর হচ্ছে গিয়া চেরি ফিশ তো নাই না, তো এই যে এই মাছটা অনেক দেখা যেত, বুঝছেন।